আপনার গর্ভ অবস্থায় কি হাতে পায়ে পানি আসছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় হাতে পায়ে পানি আসলে করণীয় কি, বলছেন ডক্টর জয়শ্রী শাহ ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার আঠাশ সপ্তাহ দুই দিন চলছে, চার মাস চার মাস থেকে হাতে পায়ে পানি এসেছে, কয়েকদিন হলো পা খুব ফুলে গেছে, বিপি নরমাল আছে, মুভমেন্টও ঠিক আছে বেবির। পানির জন্য কি কোনো সমস্যা হবে ম্যাম?
আসলে আ এই যে আঠাশ সপ্তাহে পায়ে পানি আসা, এটা উম আ ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য হতে পারে। যেটা সে বলেছে যে আমার আম প্রেশার প্রেশারটা একটু মেপে দেখা দরকার। অ কিন্তু প্রেশারটা সে বলছে যে নরমাল। তাহলে আমার মনে হয় রক্তশূন্যতা হচ্ছে কিনা বা থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, কিডনি কোনো প্রবলেম আছে কিনা, এগুলো আসলে একটু এক্সপ্লোর করতে হবে। যেমন আমরা একটু কিডনি টেস্ট করাতে পারি, রক্তশূন্যতার জন্য হিমোগ্লোবিন টেস্ট করে থাইরয়েড ফাংশনটা করে আমরা দেখতে পারি। যদি দেখি যে এইগুলো রিপোর্ট সব নরমাল, <coughs> তাহলে আমরা ধরে নিব যে এটা তার প্রেগন্যান্সি রিলেটেড। প্রেগন্যান্সির কারণে শরীরে যদি পানি আসে, এটা সম্পূর্ণ ফিজিওলজিক্যাল, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।